জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড। Bhagobanke Dakite Thako'(ভগবানকে ডাকিতে থাক)। অহর্নিশ তাঁর নাম স্মরণ করিতে থাকো। দিনক্ষণের কালাকালের বিচারের প্রয়োজন নাই। উঠিতে, বসিতে, চলিতে, ফিরিতে সর্বদা সর্বতোভাবে মনে মনে তাঁর নাম উচ্চারণ করিতে থাকিবে। এ জগতে তাঁর নামই একমাত্র সত্য বস্তু। নামের যে আশ্রয় লয়, নামের শক্তি তার জন্য ভক্তি ও মুক্তির দুয়ার খুলিয়া দেয়। নিরন্তর শুধু তাঁকে ডাকিতে থাকো। সন্তানের আকুল আহ্বান শুনিয়া কি তিনি চুপ করিয়া থাকিতে পারিবেন? কখনোই নহে। সংসারের সহস্র আবাল্যের মধ্যেও তাঁর নামকেই একমাত্র শান্তি জানিয়া ইহাকে সমগ্র মন প্রাণ দিয়া আলিঙ্গন করিয়া ধরো। Hariomm.